বাঘের দুধ খাওয়ার খুব ইচ্ছে।
ইচ্ছে করতেছে যে ছোট একটা বাঘ সে তার বাসায় নিয়ে যাবে। এরকম ফলে পায় না।
বর্তমানে আমরা এখন আছি কটকা সি বিচে। তো আমরা
সবাই দেখতে পাচ্ছেন।
আছে বিশ্ববিখ্যাত কন্টেন্ট ক্রিয়েটর, যার 200 million subscriber.
Thank you, thank you.
তার টার্গেট 1 বিলিয়ন সাবস্ক্রাইবার করা।
হ্যাঁ, সবাই সাবস্ক্রাইব করে নেবেন।
তার টার্গেট পূরণ করুন।
সবাই দেখুন কত সুন্দর আমাদের এই সুন্দরবন।
হ্যাঁ, আমরা এখন সামনে যাচ্ছি। বড় ভাই চলেন, একটু বিস্তারিত বলেন এগুলো গাছ সম্পর্কে আমাদের।
আমাদের একটু ডিটেলস জানান। আমরা সবাই একসঙ্গে হাঁটতেছি এবং সারিবদ্ধ হবে দেখতে পাচ্ছেন।
পুরো জঙ্গলটা এক্সপ্লেইন করবো।
সামনে আমাকে টাওয়ার আছে, এখান থেকে আমরা দেখাতে পারলে একটু ভালো লাগবে। তো কুয়াশা, অনেক সুন্দর কুয়াশা দেখতে পাচ্ছেন। আমরা খুব ভোরে আমরা পিছে আরো অনেক ভাইরা আছে, একটু দেখাও।
হ্যাঁ,
আর পিছে অনেক ভাইরা আছে যারা আমাদের কয়েকটা হরিণ দেখতে পাইছি, আপনাদের দেখাবো অবশ্যই ভিডিওতে। আমরা এখন খুঁজতেছি বাঘ, এজন্য আমরা গহীন জঙ্গলে যাইতেছি। বাঘের দুধ খাইতেই হবে।
কি সুন্দর বড়ের গাছই আছে।
হ্যাঁ। দেখি দেখি, এখানে বলে এই তো হরিণের ছাপ দেখতে পাচ্ছি, পায়ের ছাপ। এখানে হরিণ খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে।
খেলা করছে,
ওই তো সব হরিণের ছাপ, হরিণের ছাপ।
হরিণের বাঘের পা একটু বড় হবে।
বাঘ পাগলা ফ্যান,
বাঘ ধরার খুব ইচ্ছে, ইচ্ছে করতেছে যে ছোট একটা বাঘ সে তার বাসায় নিয়ে যাবে।
বাঘের দুধ খাওয়ার খুব ইচ্ছে।
আজি এই কিছুদিনের মধ্যে ওমরা হজ পালন করে আসছে, মাথায় সবসময় তার জন্য টুপি।
হ্যাঁ, যাক,
ও আলহামদুলিল্লাহ,
দোয়া রাখেন সবাই যাতে এটা ধরে রাখতে পারে।
মাশাআল্লাহ,
ইনশাআল্লাহ। আমরা এখন পাকা রাস্তা শেষ করলাম, মাটির রাস্তা শুরু
মাটির রাস্তা চলে আসছি
আমরা রাস্তা শেষ করলাম।
করলাম।
হ্যাঁ,
আস্তে আস্তে আমরা
আমরা আজকে
আমরা নম্বর দিয়ে হাঁটবো।
জঙ্গলে প্রবেশ করব, যেখানে কোনো রাস্তা থাকবে না।
বাঘ বাঘ শিকার করেই ছাড়বো।
আমরা কিন্তু গহীন জঙ্গল যাইতেছি, যাই বলেন।
হ্যাঁ, গভীর অরণ্যে।
এখানে ইনশাল্লাহ বাঘ গভীর অরণ্যে চলে যাচ্ছি। ওই তো ফল, কি ফল? রাম না, ফল আছে ওদি, আমের মতো তো ফল আছে,
হ্যাঁ, হয়তো আমের মতো।
মালটার মতো না, মালটা সবুজ মালটা।
মালটার মতো। হ্যাঁ
এই সবাই দেখেন গাছে সবুজ মালটা ধরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু বানর বা অন্য প্রাণী খায়।
আচ্ছা কিরকম হয় এটা তো পায় না, এরকম ফলে পায় না।
অসাধারণ।
আরেকটা
খা বাবা, খা। চিকিৎসা করে যাওয়া লাগবে।
না, কাকরুলের মতো, পুরো কাকরুলের মতো। আসেন, আসেন। বেশি গহীন বনে চলে আসছি,
হ্যাঁ, গহীন অরণ্যে ঢুকে পড়তেছি।
গহীন। এখানে দিনের আলো দেখা যায় না, সব সময় এরকম অন্ধকার হয়ে থাকে। সাউন্ড কি যাচ্ছে?
হ্যাঁ, সাউন্ড ক্লিয়ার।
সূর্যটা দেখা যাচ্ছে এখন। এখন সামনে দেখে যাচ্ছি, গেলে পুরোপুরি দেখতে পারবো।
সাগর পাওয়া গেছে, সমস্যা নেই, প্রকৃতির ডাক আসলে সাগরের
আর অল্প একটু হলেই আমরা সি বিচে পৌঁছাবো। এখান থেকে সূর্যটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। চলো চলো, নামা যাবে সামনে কি নামা যায়? হ্যাঁ
শেষ মুহূর্তটা সুন্দর হয়ে উঠল।
ঘুরে আবার এই জায়গায় আসতে পারবেন, এদিক যান আগে সহজ পথে যান, পরে আবার আসি দরকার এই জায়গায় চলে আসবেন। যেতে পারে শুধু সমস্যা।
হ্যাঁ, চলে এসেছি আমরা সেই জামতলা সি বিচে।
তো আমরা এখন গহীন জঙ্গলের মধ্য দিয়ে
অবশেষে 3 কিলোমিটার হাঁটার পরে
সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক জঙ্গল। তো আমরা সামনে পেয়ে গেলাম সমুদ্র সৈকত। না, ছবি তোলা যায়, ছবি উঠবে।
এই যে
চলো তো সাগরে আমরা সুন্দরবনের মাঝখান দিয়ে চলে আসলাম সরাসরি।
কাটকা বিচ, কাটকা বিচে, কাটকা বিচে, কাটকা বিচ।
জামতলা সি বিচ।
সুন্দরবনের মাঝখানে
হ্যাঁ, এদিকে এদিকে ভাই, এদিকে।
সরাসরি বিচ এবং সুন্দর লাগতেছে।
এগুলো গাছের শ্বাসমূল।
শ্বাস।
হ্যাঁ।
শ্বাস না?
হুম, শ্বাসমূল।
যখন ইয়ে হয়ে যায়, কমে যায়,
যখন জোয়ারের পানি আসে
এটা কিন্তু অনেক শক্ত।
সেই ইয়ে শক্ত।
মানে মানুষের
মানে এখানে যদি পড়ায় বই মরে যাবে।
পাওয়া যাবে।